ছোট্ট সোনারা, তোমরা সবাই কেমন আছো? আজ আমরা পাখির নাম শিখব, আর পাখির নামগুলো আমরা শিখব বাংলায়। তাহলে চলো পাখিগুলো আমরা দেখে নিই এবং নামগুলো শিখে নিই। বলো তো সোনারা, এটা কি পাখি? তোমরা কি চিনতে পেরেছো? এই পাখিটার নাম ধনেশ। তাহলে এই পাখিটার নাম কি? ধনেশ। বলো তো সোনারা, এটা কি পাখি? এই পাখিটার নাম বুলবুল। তাহলে এই পাখিটার নাম কি? বুলবুল। বলো তো সোনারা, এটা কি পাখি? এটা শালিক পাখি। তাহলে এই পাখিটার নাম কি? এই পাখিটার নাম শালিক। বলো তো সোনারা, এটা কি পাখি? এটা ময়ূর। তাহলে বলো এটা কি পাখি? এই পাখিটার নাম ময়ূর। বলো তো সোনারা, এটা কি পাখি? এই পাখিটার নাম ঈগল। তাহলে বলো এটা কি পাখি? এটা ঈগল। বলো তো সোনারা, এটা কি পাখি? এই পাখিটার নাম লক্ষ্মী পেঁচা। তাহলে বলো এই পাখিটার নাম কি? এই পাখিটার নাম লক্ষ্মী পেঁচা। বলো তো সোনারা, এটা কি পাখি? এই পাখিটার নাম শকুন। তাহলে বলো এই পাখিটার নাম কি? এই পাখিটার নাম শকুন। বলো তো সোনারা, এটা কি পাখি? এই পাখিটার নাম কাক। তাহলে বলো এই পাখিটার নাম কি? এই পাখিটার নাম কাক। বলো তো সোনারা, এটা কি পাখি? এই পাখিটার নাম সাদা বক। তাহলে বলো এই পাখিটার নাম কি? এই পাখিটার নাম সাদা বক। বলো তো সোনারা, এটা কি পাখি? এই পাখিটার নাম টিয়া পাখি। তাহলে বলো এই পাখিটার নাম কি? এই পাখিটার নাম টিয়া পাখি।